আমার শ্বশুর, শাশুড়ি এবং আমার স্বামী যৌতুকের টাকার জন্য অত্যাচার করত, তাও ৫ লক্ষ টাকা। কিন্তু আমি এত টাকা কোথায় পাব? আমার বাবা গরিব মানুষ, এত টাকা জোগাড় করা আমার বাবার পক্ষে সম্ভব না। একদিন হঠাৎ করে আমার ১০ বছরের দেবর আমাকে বলল, ভাবি আমি তোমাকে ৫ লক্ষ টাকা দিব, কিন্তু আমার একটা শর্ত আছে। আমি বললাম, কি শর্ত? তারপর আমাকে আমার দেবর ৫ লাখ টাকার বিনিময়ে যা চেয়েছিল তা শুনে আমার মনে হলো আমার প্রাণটা বুঝি বেরিয়ে গেল। বাকিটা তোমাদের গল্পতে বলছি। যেদিন এক ঘর ভর্তি লোকের সামনে আমার শাশুড়িমা আমাকে বললেন, ছেলে আমার বিএ পাশ, তাকে জন্ম দিতে কম কষ্ট হয়নি, জীবন মরণ প্রশ্ন গেছে। সেই ছেলেকে লেখাপড়া করিয়ে মানুষ করতে কম খরচ যায়নি আমার। তার খরচ কিছুটা তো তোমার বাবা মাকে পোষাতে বলো। আমিও ঘর ভর্তি মানুষের সামনে বজ্রকণ্ঠে আর সাথে কিছুটা ব্যঙ্গ করেও বলেছিলাম, আমিও তো বিবিএ অনার্স করেছি, মাস্টার্সে ভর্তি হয়েছি, লেখাপড়ার খরচ এখনও বাবা বহন করছেন। আমার বাবা মায়ের তো মোটেও খরচ করতে হয়নি। আপনার মনে হয় আমাকে কোনো বাণিজ্য মেলা থেকে কিনে নিয়ে আসছে? আমার মা বাবার কোনো কষ্ট হয়নি আমাকে লালন পালন করতে। শাশুড়ি মা চোখ বড় বড় করে আমার দিকে তাকালেন। তার পুত্র মানে আমার স্বামী আমার কাছে এসে রাগী কণ্ঠে বললেন, মায়ের সাথে বেয়াদপের মতো কথা বললে জানে মেরে ফেলত তোকে। আমি হাতখানা সরিয়ে বললাম, জানি সে তুমি পারবে, মায়ের পুত্র বলে কথা। তাতে আমরা যে যেতুক চাইছে জানাতে যেতুকের শাস্তি কি? আমার শাশুড়ি চোখ দেখলে মনে হয় রাগে চেয়াক থেকে লাল লাল আগুন ঝরছে, পারলে সে আগুনে আমাকে ছাই করে ফেলেন। তিনি বললেন, আমরা তো আর যেতুক চাইছি না। বিয়ের পর মেয়ের শ্বশুর বাড়িতে এটা সেটা দেয়, মেয়ে জামাতার সুখ দুঃখে টাকা দেওয়া যেতুক কেন হবে? এসব উপহার দেয়া তো সমাজের নিয়ম, সেটা কি তোমার বাবা জানেন না? জি মা, বর্তমান সমাজে যেতুকের আরেক নাম উপহার। শাশুড়ি মা বেশ রেগেই বললেন, নিজের মেয়ে জামাইকে এতটুকু সাহায্য করতে না পারলে তোমার বাবা মেয়ে কেন বিয়ে দিল? ঘরে খুঁটি করে রাখত। তারা তো আর আপনাদের উপহার চাইবার নিয়ম জানত না, তাই বিয়ে দিয়েছেন। বেশি কথা বলবা না, মুখে মুখে তর্ক আমার পছন্দ না। বাবার বাড়ি থেকে টাকার ব্যবস্থা করে না আনতে পারলে তালাকনামা হাতে ধরিয়ে দিব, তারপর ঘর থেকে বের করে দিব। আমি কাচুমাচু মুখ করে বললাম, এমনটা করবেন না প্লিজ মা, তালাক হলে লোকে কি বলবে? সমাজে মুখ দেখাব কি করে? আমার জীবন তো নষ্ট হয়ে যাবে। আমি এখনই বাবার বাসায় গিয়ে তাকে বলছি, তিনি যেভাবেই হোক টাকার ব্যবস্থা করে ফেলবেন। দেখলাম তাদের চোখে মুখে বিস্ময়ের আনন্দ। আমি বোরকাটা পরে বাড়ি থেকে বের হবার সময় মাথা নিচু স্বামীকে বললাম, আমার কাছে বাড়ি যাবার রিক্সা ভাড়া নেই, তিনি ১০০ টাকার একটা নোট আমাকে দিলেন আর বললেন, কথা বলে জলদি বাড়ি ফিরবি। আমি টাকাটা নিয়ে ঘর থেকে বের হতে হতে শুনলাম শাশুড়ি বললেন, কাকে কিভাবে পরাস্ত করতে হয় আমার জানা আছে, কার দুর্বলতা কি আমি জানি। আমি চিন্তায় পড়ে গেলাম, কেমন করে এত টাকা জোগাড় করব? আমার বাবা একজন অসহায় মানুষ, তিনি এত টাকা কোথায় পাবে? আমিও কিছুই ভাবতে পারছি না। কি করব, আমার মাথায় কাজ করছে না। আসলে মেয়েদের কপালটা এরকমই হয় নাকি? আমি যদি টাকা নিয়ে বাড়িতে ফিরতে না পারি তাহলে আমাকে তালাকনামা দিয়ে দিবে। আমি এটা কিভাবে সহ্য করব? আমি তা কিছুতেই সহ্য করতে পারব না। মানুষের জীবনে বিয়ে একবার হয়। এসব দুশ্চিন্তা আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল। আমি এখন কি করব? এসব ভাবতে ভাবতে বাবার বাড়ি গেলাম। বাবার বাড়ি গিয়ে দেখি বাবা অসুস্থ। আমার মা মারা গেছেন আমার বয়স যখন ১০ বছর তখন। আমাকে আমার বাবা খুব কষ্ট করে বড় করেছে এবং লেখাপড়া করিয়ে মানুষ করেছে। আমার নামটা মা রেখেছিল আয়েশা। বাবা আমাকে ধুমধাম করে বিয়ে দিয়েছিল। যাই হোক, বাবার অসুস্থতা দেখে আমি কিছুতেই শ্বশুরবাড়ির ঘটনাটা শেয়ার করতে পারছি না। বাবা শুনলে হয়তো বাবার মনটা অনেক খারাপ হয়ে যেতে পারে। এমনও হতে পারে বাবার অসুস্থতাও বেড়ে যেতে পারে। আর তাই বাবাকে বলতে পারছি না, কিন্তু বাবা ছাড়া আমার যে পৃথিবীতে আর কেই নেই। বাবাকে তো বলতেই হবে। আমি কি করব এসব ভাবতে ভাবতে আস্তে করে বাবাকে ডাক দিলাম। বাবা আমার ডাক শুনে বিছানা থেকে উঠে বসল, কিরে মা, তুই কখন আসলি? একাই আসলি নাকি? জামাই আসে নাই? আর তোর মুখটা এমন শূন্য দেখাচ্ছে কেন মা? তোর কি হয়েছে মা, আমায় খুলে বল মা। বাবাকে জড়িয়ে ধরে কান্না করে বললাম, বাবা, আমার শ্বশুর শাশুড়ি, আমার স্বামী তার আমার কাছে যৌতুক চাচ্ছে, বলেছে ৫ লাখ টাকা নিয়ে যেতে। যদি ৫ লক্ষ টাকা না নিয়ে যেতে পারি তাহলে সে আমারে তাদের বাড়িতে রাখব না, ডিভোর্স দিয়ে দিবে বাবা। আমার বাবা আমার কথা শুনে বলল, মা তুই কোনো চিন্তা করিস না, আমি টাকার ব্যবস্থা করতেছি। কিন্তু বাবা কোথায় থেকে টাকার ব্যবস্থা করবে? আমাদের তো বাড়ির জায়গাটা ছাড়া আর কিছুই নেই। আমার বাবা বাড়িটা বন্ধক দিতে চাইল, আমি তখন বাধা দিলাম, না বাবা, আমার জন্য বাড়িটা বন্ধক দিলে তুমি কোথায় থাকবে? আর টাকা শোধ করতে না পারলে তো এই বাড়ি নিয়ে যাবে। তার চেয়ে বরং আমি আমার স্বামীর বাসায় ফিরব না, আর যাব না, আমি তোমার সাথেই বাড়িতে থাকি। তারপরের দিন আমার দেবর আসলে আমার বাড়িতে এসে বলল, ভাবি তুমি অনেক সুন্দরী লক্ষ্মী একটা মেয়ে, তোমার প্রতি ভাইয়া, আমার মা এরকম যৌতুকের জন্য তোমাকে নির্যাতন করতে পারে, এটা আমার কাছে খুবই খারাপ লাগে ভাবি। আমার দেবরের নাম জিনুক, বয়স মাত্র ১০ বছর। আর এই ১০ বছরের দেবর আমার কোনো কষ্ট দেখতে পারত না। আমার দেবর ছোট মানুষ, বলতে গেলেই একটা বাচ্চা মানুষ। যাইতক দেবর আমায় বলল, ভাবি আমি তোমাকে ৫ লাখ টাকা দিব, কিন্তু একটা শর্ত আছে।
আমি বললাম, কি শর্ত? আর তুমি ছোট মানুষ, তুমি এত টাকা কোথায় পাবে? আরে ভাবি, আমি ছোট হলে কি হবে, আমার মাথায় যে জ্ঞান আছে, তোমার মাথায় সেই জ্ঞান নেই, এবং কি আমার ভাইয়াও তা পারবে না। আমি তো আমার দেবরের কথা শুনে অবাক, কি বলে পাগলের মতো। তবে ভাবি, আমার একটা শর্ত আছে, যদি শর্ত মানতে রাজি হও তাহলে আমি তোমাকে টাকা দিব। আমি বললাম, নিজে একটা চকলেট কিনে খেতে পারে না, আর সে নাকি আমাকে 5 লাখ টাকা দিবে। আচ্ছা বলো তোমার কি শর্ত, তাহলে তোমাকে আমি দুদিনের জন্য দূরে কোথাও নিয়ে যাব। আমি যা বলবো তোমার তাই করতে হবে, আমার সব কথা তোমার শুনতে হবে। ভাবি, আমি যা করতেছি তোমার ভালোর জন্যই করব, আমি তোমার খারাপ চাইব না কখনো। আমি মনে মনে চিন্তা করলাম, মাত্র 10 বছরের একটা ছেলে মানে আমার দেবর, সে আমাকে দূরে নিয়ে কি করবে? এই ছোট ছেলেটার মতলব কি? কিন্তু একটা কথা আমার মাথায় আসছে না যে মাত্র 10 বছরের ছেলে, সে আমার কাছে কি চায় না। আমি মনে মনে চিন্তা করলাম, আমি তাকে বলবো আগে টাকাগুলো দেখাও, তারপর তুমি যা বলবে আমি তাই শুনব এবং তার মতলবটা আমি বুঝব আসলে কি চায়। তারপর আমি তাকে ডাক দিলাম, ঝিনুক, তোমার সাথে যাওয়ার আগে তোমার কাছে টাকা আছে কি না সেটা দেখতে হবে, তুমি দেখাও টাকাগুলো, তারপর আমি তোমার সাথে যাব। তখন সে আমাকে তার ব্যাগ থেকে সবগুলো টাকা আমাকে দেখালো। আমি তা দেখে প্রায় অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। আমি বললাম, এত টাকা তুমি কোথায় পেলে? সে বলল, ভাবি, আমি টাকাগুলো আমার বাবার সুইটকেস থেকে চুরি করেছি। আমি বললাম, কেন করলে চুরি? কেন করেছি? আমি তোমাকে তো বললাম তোমাকে দূরে কোথাও নিয়ে যাব, 2 দিনের জন্য, তার বিনিময়ে তোমাকে টাকাগুলো দিয়ে দিব। আমি তাকে প্রশ্ন করলাম, আমাকে দূরে নিয়ে গেলে তোমার লাভ কি? আমার লাভ ক্ষতি সেটা তোমার ভাবতে হবে না ভাবি, তুমি যাবে কি না বলো। আমি বললাম, তোমার সাথে আমি ঘুরতে গেলাম এবং তুমি যা বলবে তা শুনলাম, কিন্তু তোমার বাবা যদি জানতে পারে তুমি টাকা চুরি করেছ তাহলে তো তোমাকে পিটাবে। আমি বললাম, সে চিন্তা তোমার করতে হবে না, বেশি কথা না বলে আমার সাথে চলো। আমি তার মনের উদ্দেশ্যটা জানার জন্য তার সাথে ঘুরতে যেতে রাজি হলাম। তারপর আমাকে নিয়ে সে কক্সবাজার সমুদ্র সৈকতে নিয়ে গেল। তারপর আমরা থাকার জন্য একটা হোটেল ভাড়া করতে গেলাম, কিন্তু হোটেলের মালিক আমাদের রুম দিতে রাজি হচ্ছিল না, কারণ আমার সাথে যে ছিল মানে আমার দেবর, তার তো বয়স কম। হোটেল মালিক আমাকে প্রশ্ন করল, তোমাদের সম্পর্ক কি? আমরা সম্পর্ক না জেনে আমরা রুমে থাকতে দেই না, এটা আমাদের নিয়মে নেই। তোমাদের সম্পর্ক কি? ভাবি তখন আমাকে একটু আড়ালে নিয়ে বলল, এখন আমাদের পরিচয় কি দিবে? আমি বললাম, ভাবি, তুমি যদি কিছু মনে না করো তাহলে আমরা স্বামী স্ত্রী পরিচয়টা দিয়ে দেয়। এটা তো আমাদের মিথ্যা পরিচয়, 2 দিন সময় আমাদের তো কক্সবাজার থাকতে হবে, আর যদি আমরা রাতে কোথাও আশ্রয় না পাই তাহলে থাকব কোথায়? তাই 2 দিনের জন্য মিথ্যা পরিচয়টা দিয়ে দেই। আমি তো তার কথা শুনে অবাক হচ্ছি, একটা ছোট ছেলের মাথায় এত বুদ্ধি কোথা থেকে আসলো?
আমি দেবরকে বললাম, ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো। আর আমার তো তোমার সব কথা শুনতে হবে, সেটা তো আগে থেকেই বলা। হোটেল মালিককে বললাম, উনি আমার স্বামী। হোটেল মালিক একটা শুনে অবাক হয়ে গেল, এত ছোট ছেলে আপনার স্বামী হয় কিভাবে? আমি বললাম, হবে না কেন? এখনকার যুগে কি আর বয়স দেখে বিয়ে হয়? যার যারে পছন্দ হয় তাকে বিয়ে করে ফেলে। ভাবি আমার সাথে মিথ্যা বউ সেজে হোটেলে উঠলাম। এছাড়া আমাদের আর কোনো উপায় ছিল না। সারাদিনের ক্লান্ত শরীরে আমার রাতে প্রচুর ঘুম পাচ্ছিল। আমি আমার দেবরকে বললাম, তুমি কোথায় থাকবে, নিচে নাকি কাঠে? আমি বললাম, ভাবি তুমি কি ভুলে গেছ? আমি যা বলি তুমি তাই করবে। তাহলে আজ আমার একটা কথা রাখতে হবে। সেই কথাটা আমি কি করে বলি? আচ্ছা ভাবি, তুমি রাগ করবে না তো? আচ্ছা ভাবি, আমাকে তোমার কেমন লাগে? হঠাৎ এই প্রশ্ন কেন? আরে ভাবি, এমনিতেই জিজ্ঞাসা করলাম আর কি। কেন, আমার দেবর তো অনেক সুন্দর, বয়সটা আর কি কম। ভাবি, আমি তোমাকে যে কথাটা বলবো সেই কথা বলার পর তুমি রাগ করবে না তো? ভাবি বলল, ঠিক আছে, আমি রাগ করব না। কি বলতে চাও বলো। আমি বললাম, ভাবি আমি তোমাকে 5 লাখ টাকা দিয়ে কিনতে চাই। মানে? মানে হলো 5 লাখ টাকা দেনমোহর দিয়ে তোমাকে বিয়ে করতে চাই। আমি আমার বাবা মাকে দেখিয়ে দিতে চাই যে এই দুনিয়া এখনো ভালো ছেলে আছে। আরে ভাবি, আমার ভাইয়া তোমাকে যৌতুকের জন্য অত্যাচার করছে, আমি তা কিছুতেই সহ্য করতে পারছি না। আর তাই ভাইয়াকে উচিত শিক্ষা দিতে হবে। আমি তোমাকে 5 লক্ষ টাকার দেনমোহর দিয়ে তোমাকে বিয়ে করে আমি আমার বাবা মাকে দেখিয়ে দিতে চাই যে আপনার ঘরে একটি ভালো সন্তান আছে যে কিনা যৌতুক ছাড়াই বিয়ে করতে চাই। ভাবি বলল, এ হয় না, তুমি বিয়ের কি বুঝবে, তোমার তো বয়স হয়নি। আরে ভাবি, আমাদের গুরুজনরা বলেছে বিয়ের কোনো বয়স নেই, তাদের মনটা ঠিক থাকলেই সবই সম্ভব। বিয়ে হচ্ছে ফরজ, এটা আল্লাহর আদেশ। ভাবি বলল, তাহলে তোমার দুশ্চরিত্র ভাইয়া কিছুতেই তা হতে দিবে না। আরে ভাবি, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে এখন যে বুদ্ধিটা দিব আর সেই বুদ্ধিটা কাজে লাগাতে পারলেই তুমি সাকসেস, আমি গ্যারান্টি দিলাম। এই বাচ্চা দেবরের মাথায় এত বুদ্ধি কোথায় থেকে এলো, এত দেখছি জ্ঞানের জ্ঞানী। আমি আমার দেবরের কথা মতো আমি আমার শ্বশুর বাড়ি ফিরলাম ঘন্টা 4-5 পর। একা ফিরলাম না, সাথে কজন পুলিশ অফিসারও ছিলেন। এই বুদ্ধিটা দিল দেবর আমাকে। পুলিশ দেখে আমার শ্বশুর বাড়ির সবার মুখগুলো চুপসে গেল। বড় যে পুলিশ অফিসারটি, তিনি ঘরের সবাইকে উদ্দেশ্য করে বললেন, যৌতুকের জন্য ঘরের বউকে অত্যাচার করার জন্য আপনাদের বউ মামলার আবেদন করেছেন। প্রথম পর্যায়ে সবাইকে শুধু সতর্ক করে গেলাম, এরপর যৌতুকের জন্য অত্যাচার করলে গোষ্ঠীশুদ্ধ তুলে নিয়ে যাব।
দারোগাবাবু আরও কিছু কথা বলে চলে গেলেন। তিনি চলে যেতেই আমি আমার শাশুড়ির কাছে গিয়ে বললাম, তালাক দিবেন তো দিন, কিন্তু তার আগে কাবিনের ৫ লক্ষ টাকা রেডি রাখবেন। মহারানার টাকা আমি মাফ করেই দিয়েছিলাম। আসলে বিয়ের প্রথম রাতে আপনার ছেলে মিষ্টি মিষ্টি কথা বলে তা মাফ করিয়ে নিয়েছিলেন, কিন্তু এখন সেটা আমার চাই। আজকের ঘটনার পর মাফ করার তো প্রশ্নই ওঠে না। উল্টো আমাকে মহারানা না দিয়ে বিয়ে করার দায়ে আপনার ছেলেকে মামলা করে ফাঁসিয়ে দিব। ও হ্যাঁ, আমাকে মারার চিন্তা ভুলেও করবেন না। আমি থানায় লিখিতভাবে বলে এসেছি, আমার সাথে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটলে, কোনো দুর্ঘটনা কিংবা যে কোনো ক্ষতি আমার হলে পুলিশ এসে আপনাদেরকেই ধরবে। আর হ্যাঁ, আমার কাবিনের টাকা রেডি করে জলদি আমাকে মুক্তি দিন। এমন লোভী পরিবারে থাকতে আমার গা গিন গিন করছে। এখন বাবার বাড়ি যাচ্ছি, নয়তো দেখা যাবে আমাকে মেরে অ্যাক্সিডেন্ট বলে চালিয়ে দিবেন। পরে পুলিশ আপনাদের ধরে শুলে চড়ালেও তো আমি তা দেখতে পারব না, জীবিত হব না। নিজের সেফটি ফার্স্ট। তবে এ কার্টুনদের বেশি সময় দেখার মতো সময় আমার হাতে নেই। তারা নিশ্চিত ভাবতে পারছে না একটা চোরের মূল্য এবং আমাকে শোনানো কিছু অকথ্য ভাষা আর যেতুক চাইবার মূল্য তাদের এভাবে দিতে হবে। সকালে আমাকে যেতুকের দাবি করে চড় না মারলে আজ আমি তাদের লক্ষ্মীমন্ত ঘরের বউ থাকতাম। তারা আমার শান্তশিষ্ট বিড়ালের মতো রূপটা দেখে ভেবেছিলেন আমাকে যাই মারুক, আমি তাদের পায়ের কাছে গিয়ে মিউ মিউ করব, কিন্তু তারা মানুষ চিনতে ভুল করেছে। বিয়ের আগে আমার নামে ভালো করে খোঁজ করলে জানত বিড়ালের মুখোশ পরা একটা বাঘিনীকে তারা পুত্রবধূ করেছে। যেই আমি অন্যের সাথে অন্যায় হওয়াকে সমর্থন করি না, সে কিনা নিজের সাথে অন্যায় মুখ বুজে সহ্য করে নিবে? হ্যাঁ, বিপদ আপদে আপন মানুষই আপন মানুষের পাশে দাঁড়ায়, সাহায্য করে। সে হোক ভাই বোন, আত্মীয়, বন্ধু কিংবা মেয়ে জামাই, কিন্তু সাহায্য চাইবারও ধরন আছে। তারা আমাকে বুঝিয়ে বলতে পারত, বলতে পারত ধার হিসাবে নিবে বা এখন সাহায্য করুক পরে ফিরিয়ে দিবে। কিন্তু তাদের চাইবার ধরন যেন আমার বাবার কাছে তারা টাকা পায়, অথবা আমার বাবা মেয়ে বিয়ে দিয়ে খুব ঠেকে গেছে, তাদের টাকা দিতে বাবা বাধ্য। যে যেমন তার সাথে তেমনই করতে হয়, যেমন কুকুর তেমন মুগুর। যাই হোক, বাবার বাড়ি যাচ্ছি, বাবাকে ঘটনাটা বলতে হবে। জানি বাবা শুনলে মুচকি হেসে বলবেন, ঠিক করেছিস। আমার মায়ের বাংলাদেশ, বাংলার সরল মায়ের মতোই চিন্তায় কেঁদে কেটে এক করবে। তাকেও সামলাতে হবে। সকাল থেকে কি খারাপ দিনটাই না গেল, আর সহ্য হচ্ছে না। চা খেতে হবে, কড়া লিকার। আমি বাবাকে বললাম, বাবা এমস্ত কিছু করেছে এবং আমাকে বুদ্ধি দিয়েছে আমার 10 বছরের দেবর, তার কোনো তুলনা হয় না।
তার মাথায় এত বুদ্ধি আল্লাহ দিয়েছেন। আজ যদি এমন একটা দেবর আমার পাশে না থাকত, তাহলে আমার কি অবস্থা হতো বাবা? আমার কথাগুলো শুনে বাবা কান্না গলায় বলল, তোর দেবর কোথায়, ওকে ডাক, ওকে আমি সেলুট জানাই। আমার দেবর তখন বাবার সামনে আসলো আর বাবাকে বলল, বাবা, এটা ছিল আমার কর্তব্য, সমাজে কেন নারীরা যৌতুকে দায়ে নির্যাতিত হবে। তার কিছুদিন পর আমি আমার স্বামীকে ডিভোর্স দিয়ে দিলাম। বাবার সম্মতিতে আমি 10 বছরের লক্ষ্মী দেবরকে বিয়ে করে নিলাম। আমি এমনি একটা ভালো ছেলে চেয়েছিলাম, আল্লাহর কাছে চাইলে খালি হাতে ফেরত দেন নাই। আমি বিয়ের আগে নামাজ পড়ে দোয়া করতাম, আমি হে আল্লাহ, তুমি আমার জীবনে একটা ভালো মানুষ দিও। আজ সেই আশা আল্লাহ পূরণ করেছে। যেতুক নামক সামাজিক ব্যাধির চিকিৎসা কিছুটা কেশলে করতে হবে। আজ আমার দেবরের মতো কৌশল ব্যবহার করলে বা সমাজের প্রত্যেক ছেলে যদি আমার দেবরের মতো হতো, তাহলে সমাজ পরিবর্তন হয়ে যেত খুব সহজে।